নমস্কার বন্ধুরা, VaktiDarshan চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। আজকের পর্বের বিষয় হল 2024 সালের 1431 বঙ্গাব্দের কলকাতায় শ্রী শ্রী শারদীয়া দুর্গাপুজোর পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। মহাপঞ্চমী 8ই অক্টোবর 2024, 21শে আশ্বিন 1431 মঙ্গলবার। সূর্যোদয় সকাল 5টা 34 মিনিটে, সূর্যাস্ত সন্ধে 5টা 16 মিনিটে, পূর্বাহ্ন 9টা 28 মিনিটে। এই দিন শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজার পঞ্চমী তিথি থাকবে সকাল 7টা 9 মিনিট পর্যন্ত। সায়ংকালে শ্রী শ্রী শারদীয়া দুর্গা দেবীর বোধন। মহাষষ্ঠী 9ই অক্টোবর 2024, বাংলার 22শে আশ্বিন 1431 বুধবার। এই দিন সূর্যোদয় সকাল 5টা 35 মিনিটে, সূর্যাস্ত সন্ধে 5টা 15 মিনিটে, পূর্বাহ্ন 9টা 28 মিনিটে। এই দিন ষষ্ঠী তিথি থাকবে সকাল 7টা 32 মিনিট পর্যন্ত। শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী। ষষ্ঠী তিথির অনুরোধে সকাল 7টা 32 মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর ষষ্ঠাদি কল্পারম্ভ ও ষষ্ঠীবিহিত পূজা প্রশস্তা। সায়ংকালে দেবীর আমন্ত্রণ ও অধিবাস। মহাসপ্তমী 10ই অক্টোবর 2024, বাংলার 23শে আশ্বিন 1431 বৃহস্পতিবার। এই দিন সূর্যোদয় সকাল 5টা 35 মিনিটে, সূর্যাস্ত 5টা 14 মিনিটে, পূর্বাহ্ন 9টা 28 মিনিটে। এই দিন সপ্তমী তিথি থাকবে সকাল 7টা 25 মিনিট পর্যন্ত। শ্রী শ্রী শারদীয়া দুর্গাপূজা। সপ্তমী তিথির অনুরোধে সকাল 7টা 25 মিনিটের মধ্যে দাত্মক চরলগ্নে ও চরণবাংশে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর নবপত্রিকা প্রবেশ, স্থাপন, সপ্তমাদি কল্পরাম্ভ ও সপ্তমী বিহিত পূজা প্রশস্তা। দেবীর দোলায় আগমন। ফল মরক। এই দিন রাত্রি 11টা 1 মিনিটের পর থেকে 11টা 49 মিনিটের মধ্যে শ্রী শ্রী দুর্গাদেবীর অর্ধরাত্র বিহিত পূজা। মহা অষ্টমী 11ই অক্টোবর 2024, বাংলার 24শে আশ্বিন 1431 শুক্রবার। এই দিন সূর্যোদয় সকাল 5টা 35 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা 13 মিনিটে, পূর্বাহ্ন 9টা 28 মিনিটে। এই দিন মহাষ্টমী তিথি থাকবে সকাল 6টা 48 মিনিট পর্যন্ত। মহাষ্টমী তিথির অনুরোধে সকাল 6টা 48 মিনিটের মধ্যে, কিন্তু সন্ধি পূজা অনুরোধে সকাল 6টা 24 মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর মহাঅষ্টমী কল্পারম্ভ ও কেবল মহা অষ্টমী কল্পারম্ভ এবং মহা অষ্টমী বিহিত পূজা প্রশস্তা। সন্ধি পূজা 11ই অক্টোবর 2024, বাংলার 24শে আশ্বিন 1431 শুক্রবার সকাল 6টা 24 মিনিটের পর থেকে 7টা 12 মিনিটের মধ্যে সন্ধি পূজা। সকাল 6টা 24 মিনিটের পরে সন্ধি পূজা আরম্ভ।
সকাল 6টা 48 মিনিটের পরে বলিদান। সকাল 7টা 12 মিনিটের মধ্যে সন্ধি পূজা সমাপন। সকাল 6টা 48 মিনিটের মধ্যে বীরাষ্টমী ও মহা অষ্টমী ব্রত উপবাস। সন্ধি পুজোর সমাপনান্তে সকাল 7টা 12 মিনিটের পরে সকাল 9টা 28 মিনিটের মধ্যে, কিন্তু বারবেলানুরোধে সকাল 8টা 30-এর মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর কেবল মহানবমী কল্পারম্ভ ও মহানবমী বিহিত পূজা প্রশস্তা এবং দেবীর নবরাত্রিক ব্রত সমাপন। 2024 সালের 1431 বঙ্গাব্দের মহানবমী ও মহাদশমী একই দিনে পড়েছে। 12ই অক্টোবর 2024 বাংলার 25শে আশ্বিন 1431 শনিবার, সূর্যোদয় সকাল 5টা 36 মিনিটে, সূর্যাস্ত সন্ধে 5টা 12 মিনিটে, পূর্বাহ্ন 9টা 28 মিনিটে। এই দিন মহানবমী সকাল 5টা 44 মিনিট পর্যন্ত, পরে দশমীর শেষ রাত্রি 4টা 14 মিনিট পর্যন্ত। সকাল 5টা 44 মিনিটের মধ্যে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর শুক্লা মহানবমী বিহিত অধিক পূজা। সকাল 5টা 44 মিনিটের মধ্যে বীরাষ্টমী ও মহাঅষ্টমীর ব্রতের পারণ। সকাল 5টা 44 মিনিটের পরে পূর্বাহ্ন 9টা 28 মিনিটের মধ্যে দাত্মক চরলগ্নে ও চরণ বাংশে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর দশমী বিহিত পূজা সমাপনান্তে বিসর্জন প্রশস্তা। দেবীর ঘটকে গমন, ফল ছত্রভঙ্গ। বিজয় দশমী কৃত্য কুলাচার অনুসারে বিসর্জনান্তে অপরাজিতা পূজা। তো বন্ধুরা, এই হলো 2024 সালের 1431 বঙ্গাব্দের শ্রী শ্রী শারদীয়া দুর্গাপুজোর সম্পূর্ণ সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে vaktidarshan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।